মিরাজ আরোহীর ভিডিও কল ফাঁস হলো। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ আরোহী মিম কি বলেছে ভিডিও কলে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো। তার আগে প্লিজ ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মিরাজ আরোহী মিম কি বলেছে ভিডিও কলে। এটা আপনারা একদম ক্লিয়ারই দেখতে পারবেন। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। মিরাজ আরোহী মিম প্র্যাঙ্কিংয়ে জুটি হয়ে অনেক নাটক অনেক টিকটক করেছে, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। তারপরে কলে মিরাজ আরোহীর একটু ভুল বোঝার কারণে মিরাজ আরোহীর জুটিটা ভেঙে যায়। তারপরে একটা চমক আসে যে মিরাজ আরোহী মিমের ভিডিও কল ফাঁস হলো। এটা কি বলেছে মিরাজ আরোহী মিম ভিডিও কলে, এটা নিয়ে অনেক মানুষ অনেক কথা বলতেছে। এটাই আমি এখন বলে দেবো যে মিরাজ আরোহী মিম কি বলেছে ভিডিও কলে। আরোহী মিম সরাসরি বলে দিয়েছে যে তুমি আমাকে মাফ করে দাও, আমার জন্য তোমাকে অনেক মানুষ অনেক কথা বলেছে, তুমি এটা মনে করো না, চলো আমরা আবার এক হয়ে অনেক নাটক করব, অনেক টিকটক করব, তোমাকে নিয়ে আমি অনেক বাজে কথা বলেছি, তুমি আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দাও। কিন্তু মিরাজ খান ক্ষমা করেনি। আরোহী মিম যে অনেক অনেক খারাপ কথা বলেছে এটা একদম প্রকাশ করে দিয়েছে আরোহী মিম। মিরাজ খান একদম সরাসরি বলে দিয়েছে যে তোমার সাথে আমি কোনো কথা বলবো না, আমি কোনো কথা বলবো না এবং কোনো নাটক করবো না, এটা একদম সরাসরি বলে দিয়েছে। এটা তো আপনারা সব কিছু শুনতে পারলেন। বর্তমানে সবাই জানছিলেন না যে মিরাজ আরোহী মিম শুটিং সেটে মিরাজ খান আরোহীকে পছন্দ করছিল এবং আরোহী মিম মিরাজ খানকে পছন্দ করছিল। তারপর মিরাজ খান আরোহী মিমকে প্রপোজ করে, তারপরে কলে আরোহী মিম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে কলে মিরাজ আরোহীর প্রেমটা কন্টিনিউ হয়ে যায়। তারপরে কলে মিরাজ আরোহী মিমের মধ্যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যায় এবং বিচ্ছেদ হয়ে যায় এবং জুটিটাও ভেঙে চুরমার হয়ে যায়। তারপরে কলে মিরাজ আরোহী মিম ভিডিও কলে আসে অনেক কথা বলে মিরাজ আরোহী মিম। এটা দেখে বোঝা গেল যে মিরাজ আরোহী মিম আর এক হবে না। তাহলে আপনারা কি বুঝতে পারলেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।